আমার বউ বুটটা মাঞ্জা নয়া ডুলে রে, সকালকার সকালে বউ ড্যান্স দিতাছে।
চুপ করো।
I am a disco dancer. আমি তোমার খারাই না বিলা, তুই থাক ওই শাস্তি থাক, আমি আই
কি কালার শাড়ি
কম পারে না।
ভাই যাই করস তাই করস, নেবরানুলা ফালাইয়া জানি বিয়ানে আবার গর্ভবতী মর্ভবতী যদি হয় না তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে একবারে।
আবার ফোন দেয়া দিব না, রিস্ক তোমার কও, একটা বাচ্চা নেবার কও।
ওই বানর তোরই তো পোলা হনানি, আমার বাপে আবার এখন পোলা পান নিব বুড়া কালে।
হাই রে হাই, বিয়ানে পড়ছে। আমি যে কে তোমার তুমি তা বুঝে না চিরদিন।
মহিলা মাসের শরীরে হাত দিছেন, এখনই কিন্তু নাই নিজে।
ওরে আল্লাহ রে, আমি আর দিছি দোষ আছে, এই বানর বেড়া যাই তাইলে।
কালকে ফেসবুকে একটা দেখছি কি জানোস কি? তোরা তো ফুলকে
বিয়াই আমারে জাদু করছিল, পানি পড়া খাওয়াইছিল, নইলে কি হের ঘরে বউ থাকতাম, হের লগে প্রেম করি।
ওরে মারে, আমার বুড়া সত্যি কথা কইছে রে, ওরে মারে।
এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। আমার বউ বুটটা মাঞ্জা নয়া ডুলে রে, সকালকার সকালে বউ ড্যান্স দিতাছে।
চুপ করো। এই ড্যান্সের গুচ্ছি মারি আমি।
তুই ড্যান্স তুই ড্যান্স দিলি আমার গানের মধ্যে?
হ্যাঁ?
আমার গানের মধ্যে তুই ড্যান্স দিলি কেন?
তুমি যে সুন্দর করে গান গাইতাছো, মনে হয় খুব ফুর্তিতে আছো, সারা রাত যাত্রা গান দিয়ে আইছো, আমারও তো রাতের বেলা একটু সময় দাঁড়াই। আচ্ছা ওটা বাদ দিলাম, তোমার লগে আমার কথা আছে।
কথা রাইতে হুইয়া যে সময় আসলে বুকের মধ্যে জড়াইয়া দইয়া, সেই সময় তো একটা কথা বেরালো না, ঘুমাইয়া।
ওই বানর, কয় ঘন্টা ঘুমাইছিলি?
হ্যাঁ?
তুই ভোরবেলা 5টার সময় যাত্রা দেখে আইছিস, কয় ঘন্টা ঘুমাইছিলি?
আমি যে কয় ঘন্টায় ঘুম পারি, তুই একটা কথা কই এখন একখানে যাবানো যে কোনো কথা কই না। আমার মনে ফুর্তি ফুর্তি, আমার ফুর্তি একবারে সেরকম খালি গান বেরিতেছে।
ফুর্তি তো লাগবো, যাত্রা নানান রকমের মেয়া দেখছাও না, নানান রকমের ড্রেস দিছে, তোমার শরীর হয়ে গেছে চাঙ্গা। শোনো, সাফ সাফ একটা করে কথা কই দিতেছি, তোমার ভাই কি শুরু করছে?
এই গপ মারো কে? হুন একটা কথা কই, আমার ভাই কি শুরু করছে তোমার নাকি? হ্যাঁ ওই আমার ভাই কি করছে? হ্যাঁ
তোমার ভাই কি করে নাই? কয়দিন ধরে আমার বোনটা আইছে, এই বোনের পিছে পিছে ঘুরতাছে, জীবনে আমারে কোনোদিন একটা লজেন চুষাই না দেয় নাই।
হ্যাঁ
এই মানুষ
ও দুলা ভাই, আজকে আমার সিনেমা দেখবার নিয়ে যাবা। ও দুলা ভাই, জানো মালঞ্চ হলে না বেদের মেয়ে জোসনা আইছে, আমি ওই সিনেমাটা দেখবার যাবো, আমি নিয়ে যাবা।
ওই ওই তোর জোসনার খেতা পুরি শীতের মধ্যে তোর বুইনের যে ব্যবহার, তোর নিয়ে আমি সিনেমাতে করতাম, তোর বুইনের আগে ভালো বার কর গোবরের সকালে সকালে
তোর বাইরে ভালো বেকো, তোর বাইরে ভালো বেকো, তোর ভাই বিয়া করছে, তারপর আমার বোনের পিছে পড়ে কে? আমার মোবাইল না দেয়, বিস্কুট না দেয়, জীবনে কিচ্ছু না দেয়। এই, তুই শোনা মেয়ের হাতে কথা বলছিস তুই শোনা মেয়ের হাতে কথা বলছিস, তুই আমার বাড়িতে এসে তুই খাবি, ঘুরবি ফিরবি, তুই শোনা মেয়ের হাতে তো
চুপ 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 চুপ, আমার কথা খবর দে। ওই বাবা তোর যে হাসি রে, হাসি দেখলি তো বুইড়া মানুষ উল্টানি খাবো তিনটে।
সোনা মিয়ার বগলে গেছিলি?
হ দুলাভাই, বিয়াই রে আমার এত ভাল লাগে দুলাভাই, কি কমু জানো, বিয়াই এই ডাইনা দেয় ওই ডাইনা দেয় নিয়া ঘুরবার চায়।
তোর বই না জানে হুনে না, হুনে না, ডাইনি হুনে না।
এই ফুসুর ফুসুর করে দুজনে কি আলাপ করো?
আরে কইতাছি তোমার বোনের আজকাল শহরে নিয়ে মার্কেট কিনা দেবো।
মার্কেট কিনা তাহলে আমরা কিচ্ছু করাবো না, আমার বোনের রাস্তা বাইতে দিয়ে আসবো। তোমার ওই ভাই বিয়ে করছে, ওই বউ ছে আমার বোনের পিছে ঘুরবো কে?
মিছা কথা কই আমার ভাইয়ের দুর্নাম বাইর করো না। স্মার্ট ভাই আমার, হ্যান্ডসাম ভাই, ভাইয়ের দিকে দুই একটা মহিলাকে নজর চাইতেই পারে।
ও হাই রে হ্যান্ডসাম, দুই কলমে লেখাপড়া হতে পারে না, এই প্যান আর কোট প্যান্ট পরে টুপি পরে চশমা পরে ঘুরে বেড়ায়।
কর দাও, তুমি কর দাও, কর দাও, কর দাও, অন্যকে দুটা প্রাইভেট কথা কাছে যাও যাও।
হ্যাঁ কয়ে দিলাম তোমার ভাই যেন আমার বোনের পিছে না করে। এই তুই কোনো জায়গায় যাবি না ঘরে।
আর ডেবলের কথা শুনিস না, আসলে শোনা নিয়ে তোরে কি চালিয়ে যা, চালিয়ে যা, ভাইয়ের বউ আছে তাই কি খালি ভাইয়ের বউর সামনে তাই কোনো কিছু করস না। আমি ঢুকে গেলাম, ফোন টোন this.
আচ্ছা দুলাভাই যাও।
তোর বই না জানি আবার দিস হয় না, বুঝছো? চালিয়ে যা।
আচ্ছা বিয়াই রে না যেদিন বাইকে যাবো না সেদিন তুমি বুঝবা মজাটা। এখন কিছুই কমু না, ঘরে যাও হাত থেকে।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा।
বাবা বাবা বাবা, হইনির পোলা দিলে এক সব সাইজা লইছে, কই যাবা?
ওই আমি জানি মনে হয় না ফকিনি বলা এটা হোক কিছু নিকা তুমি।
তোমারে কি কইব, এই যে কালকা এই জিনিসটা কিনে আনলা 7000 টাকা, তাও গরিবের পোলা থেকে ধার করে নিয়া।
হাই রে হাই, এত কথা কও কিসের নিকা? পোস্ট পাসের নিকা যা মনে তাই করি গে, তুমি এত কথা কও কিসের নিকা?
আবার নতুন টুপিও লাগাইছো, চশমা দিছো, মনে হয় যেন হাঙ্গা বিয়া খাইতে যাইবা।
হাই রে খাচ্ছুনি, তুই তো খালি সন্দেহ করা শুরু করছিস। হ্যাঁ, আমার পোশাক প্রতি আমার ভালো পরবার মনে না, আমার মনে কি চায় না তো আমি ভালো ইয়ং পোশাক পরে ঘুরি।
না মনে চাই বুঝলাম, তাই বলে সকালে তুমি কামে যাওয়া বাদ দিয়ে এমন পুষপাস করছো কে? হেডা তো কইবা তুমি।
কেরা আমি পোস্ট পাস করছি, তোরা তো দুঃখ বাস কিসের নিকে?
আমার দুঃখ লাগবে না, পুষপাস যখন তুমি করছো পুষপাস আমিও কমু। যেনে যাইবা দুজনে মিলে ঘুরা টাইরা খাইয়া
তাহলে তুই একবার একবার ওই যে দোনালা পোশাক আছে না, ওইটা পিনতে হয়, যা।
পোশাক পিন্দামু।
হ্যাঁ হ্যাঁ যা।
তুমি কইতাছ? হাসাই কইছো? তোমার আমার বিশ্বাস করতে সমস্যা হইতাছে।
তুই যখন আমার সন্দেহ করা শুরু করছিস, আমি যে বিজাই হেবি খালি নজর রাখর, যে বিজাই হেবি খালি তুই তালিকা রাখর, যে দেহি কম দিবি লাগলো, এত কে এত নজর রাখবো কে? হ্যাঁ, এত করবি কিসের দিকে আমার পাশে আছে না?
করবো না? 10টা না 5টা না, একটা মাত্র জামাই, এই জামাইরে যদি নজর নজর না রাখি তাহলে ঠিক থাকবো না।
10টা না 5টা না, মারে একটা মাত্র বউ, হে বউ যদি খালি জামাইয়ের পাশে পাশে থাকে, জামাই চলাফেরা করবো কি করে? হ্যাঁ, আমি তো কাজেও যাইতে পারি।
যে বাপ দর্শ শোনার চান, তুমি আজকে পোস্ট ধরছো না যে আমিও পোস্ট ধরতাছি, তুমি যেদিকে যাবো আমি সেদিকেই যাবো।
বুঝছি, জামাই নাকি খালি বাদাবাদি শুরু করছে তাই না? একটা থাপড় দেওয়ার 32টা তার দাই গেল খাচ্ছ নিতে নিকনকার।
আমার থাপ্পড় দিবার চাইলা, এরকম পোস্ট ধরছো মনে হয় কেউ বিয়া করতে যাইতাছো নালে প্রেম করতে যাইতাছো। আমি আমার বাপারে ফোন দিতাছি, তোমার লগে আজকে একটা বোঝাপড়া হইব।
ও বাপ মারে ফোন দে, আর বুঝাবার পরামর্শ করবা, যা না যা ফোন দে নে।
হ্যাঁ শুনো, যা হইছে হইছে, তুমি বাইতে থাকো, কোনো জায়গা যাবা।
করে বেশি করে জোরাজোরি করি না, একখানে যাবা নলি মানে পাশে দিকে যদি বাধা দেয় তাহলে বলে হে কামে গোল বাধা পড়ে, কাম যদি নষ্ট হয় মনে করে তোর গোল নষ্ট করে হেলাম খাচ্তুন জানি।
কোন জায়গায় যাব না। কেডা তুমি আজকে বাড়িতে থাকবা, মরলে তোমার হাতে মরবো, আর যদি তুমি মরো আমার হাতেই মরবা।
এই রে কি একটা জ্বালায় বললাম রে।
বাচ্চা খাও, নাও ঘরে নাও, ঘরে নাও।
হ্যাঁ ঘরে যাম কিছু নিয়ে যা, তুমি ঘরে যাও।
যাবা না, যাবা না ঘরে?
আর যদি তুমি আমার লগে যাও তাহলে কাপড় ধরবো রাখো, যাও।
কাপড় চোপড় পরে মো খারাও 2টা মিনিট খারাও।
হ্যাঁ লাইট ড্রেস পরে রাখো, যাও। I am a disco dancer. আমি তো বলে খারাই না বিলা, তুই থাক ওই শাস্তি থাক, আমি আই গে।
কি কালার শাড়ি গেছে গা। আমি জানতাম আমার একটা ফাঁকি দেব, কি সুন্দর ফাঁকিটা দিল রে। আমি বুঝছি তো ওই যে আমার বুইড়া হতিন আছে না, হতিনের বোনের পিছে পড়ছো। আমি আজকে আমার মারে ফোন দিতেছি, তোর লগে আমার বোঝাপড়া আছে তো।
ও চুরা কি দিল মেরা কাহা তু চলি।
বাহ,
কামলা বেচা পোস্টার দিকে দেখারা বেলেদার মেলেদার পয়রা কেস টেস পয়রা কি একটা বাপ দোরসাও আজকে।
খালি তোমরাই বলতে রাম, আমি বলতে রাম না।
বিয়ান দেখছাও আর খাবার দোরসাও তাই না?
হ্যাঁ বিয়ার দেশের খেমা দোষী কি আমার কি বউ নাই?
জিবলা গড়বড় ভাই পড়তাছে মনে হয়, নালা পড়ছে হইছে।
হ্যাঁ স্যার কি আবল তোর কথা কও মন নাই কোয়া যে আমার মনে হয় গোল্লা সুরাবান খাইতাছি। হ্যাঁ না করতেছে আবল তোর কথা কও।
তোমার তো ছোট কাল থেকে চিনি, তোমার কোন চরিত্র কোন তোমার ফেসাব কোনটা কই করে খাও না খাও সবই জানি।
হ্যাঁ কিবা আমার ড্রেসা কিবা চলন বরণ কিবা উড়া বর্ষা
একটা পোস্টার তুলে নিয়ে যাই,
হ্যাঁ
কিবা তোমার কোন চলা ফিরা
আমি এলাকাতে আমি
কামলা এখন ভদ্রলোক হে প্রচুর এলি।
হ্যাঁ কামলা এখন ভদ্রলোক।
হ্যাঁ কামলা আবার সানগ্লাস পরছে, ইর বাবা
তে কি হইছে তাই? খালি তোমরাই বড় আমরা বড় হাম না তাই না?
কইরা কামলা দেশ কইরা কামলা করল যেবা চলা করে হেবা করে রাখবো, যে পোস্তা দোস্তা শহরের আবার মনে হয় কোটিপতি।
পাগল হুয়া দিবানা হুয়া পাগল হুয়া
ও মোটামুটি এক ধরনের পাগল হয়েছে বিয়ান পাইয়ে ও আঙ্গুরের চিন্তা আছে না আজকে।
হ্যাঁ তোমাকে চিন্তা ছিল কলে মেলা করছো হেটা কও যা দিকে হালা হুমুন করবো।
কামলার বগনকার জানি কামলার পর বাপটা দিয়ে আবার কানের তারপর কামলার বই পোস্টার দেখি
আবার পোস্টার দেবো না কি করবো?
অবস্থা দেখছ কি?
হ্যাঁ
বাত পারে চাপায় হুন্ডা নিয়ে একবার যায়।
গোষ্ঠী তো মর্দা মানুষ নেই, শুক্রবারে বিয়ে তাই না? সাল্লাই কুতার বাগান না
এই শালার নাগে চাপা মায়ের আজ পর্যন্ত পারলাম না।
পারবাও না কোনোদিন। কয়টা গোবা তুমি? একটা গোবা আমি 5টা গোবো, তুমি 10টা গোবা আমি 100 গোবা বয়ে থাকবো।
এই চাপা যায় যে বউরে থামায় রাহস বিয়ানের নাগে যায় না ফাট টক্কা মার বাকি দাসা।
জায়গা ভাই বিয়ানের নাকি টেক্কা মারি দেখেন তখন তোর কম পড়ে নাই।
হ্যাঁ ঠিক আছে,
ভাই যাই করস তাই করস, নেবরানুলা ভাড়াইয়া জানি বিয়ানে আবার গর্ভবতী মর্ভবতী যদি হয় না তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবো একবারে।
এলাকায়
দেখো না সন্ধ্যাবার আমার ওষুধ নাই, যা আর একবার আমার ওষুধ পাওয়া যায়।
তাহলে
যাই করস ডাইরেক্ট বিয়া করিস, এলাকায় জানি ধরা পড়িস না, তোর শেষ।
আজকে কনে যাবা তাহলে?
গেতাছি বেড়াবানি গে এক জেনে যাই যাবো সলবার কে যাই, এক জেনে যাই যাবো নি।
কনে যাবা বিয়ানটে নিয়ে? ভাই উত্তর উত্তর মুড়া দাগে যে হইসা হইছে রে ভাই, হাই রে ফুল রে ভাই, ফুলের বাস নাই বিয়ানের নাকি করে মধুর মিলন নিয়ে যাবো ভাই।
হ্যাঁ ওই মনে কর যে প্রেম করে ওই কুয়াশার মধ্যে প্রেম খাবানি গে যায় না, প্রেম করে গেলে আবার একটু শহর বন্দর করবো বুঝো নাই?
জেনে যাও একটু হিসাব পাতি করে নিয়ে যাই, বুঝছাও কি যে দিনকালের অবস্থা, খালি সেরা সেরি দল্লি বাড়াই কট কট খাইলি ভাই তোর পেরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে
থাকবো না জাঙ্গা থাকবো না।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
আর টিয়া পয়সা যা আছে সব রাইখা দে একবারে মোল্লা বানা দে।
যাও টাকা পয়সা নই তোর পকেটে।
হ্যাঁ পকেটে আছে।
কিরে
আল্লাহ কামলা কামলা করে। হ্যাঁ শালা, তোমরা খালি পোশাক পরাবো, আমরা পোশাক পরাম না। পোশাক খালি তোঙ্গনিকে বানাইছি, আঙ্গনিকে বানাই নাই।
আল্লাহ মাইসেরও কপাল আর আমারও কপাল। আগে জানলে আমি বিয়াই করতাম না, বিয়াই করতাম না। যে বাচ্চা হালি না আছে হে বাচ্চা কি বিয়া করবার আছে? উকি হুনতাছে হুন থেকে
ওই মরা সব মানে সব বানর, তুই আমার বগর বগর শুকাস কি হইছে হেডা কইলা কো?
কি হইছে আর কি না আবার বাদ আছে।
কে কি হইছে?
হ্যাঁ
কেউ পেট বাচ্চা না, কেউ বাইরে গেছে না, কেউ ধরা খাইছে না, কেউ বাড়িতে চুরি করছে, কি হইছে?
ওই যে রহিমের হালিরা, হ্যাঁ হ্যাঁ, আপেলের নাগাল, আঙ্গুরের নাগাল, বেদনার নাগাল চেহারা।
হ্যাঁ
আমার কি মনে চায় না ও বেড়া হালি আমার থাই
আচ্ছা বানর, তোর চরিত্র জীবনেও ভালো হবো না।
কে ভালো বকে?
হ্যাঁ তোর এই গাতার ভিতরে চোখ দেখা যায় না, এই চোখ দিয়ে তুই এত কিছু দেখস কি বাকিটা?
খালি ভালো রে ভালো না কইলে কি তার সুনাম বাড়ে? হ্যাঁ
ও তার মানে এখন হলো তোর হালির দরকার। ওই বানর, তুই জানোস না যে আমি এক বাপের এক মিয়া?
এনেই তো বেজাল। হ্যাঁ কার লগে যায় হেজনে যায় না তোকে বাড়তে, কার লগে যায় আসাম করমু? এটা হালা নাই হালি নাই, কার লগে যায় দুইটা কথা কমু? ওই আব্বা আমার লগে কি কোন যায় রে? যায় হেরা কই আব্বা ভালো আছেন নাকি, আম্মা ভালো আছেন নাকি, তারপরে মোহে সুন্দা বয়ে থাকুন নাকি?
ওই বানর যে বাড়িতে হালি আছে ওই বাড়িতে বিয়া করবে তাইলে?
হ্যাঁ
তাহলে তুই আমারে বিয়া করলি কে? তোর কারণে কেন আমার বাপ মাই আরো কিছু করবো?
আব্বারে ফোন দাও, আব্বারে ফোন দেয়া জীবন একটা রিস্ক তোমার কও, একটা বাচ্চা নেবার কও।
কি করবো? ওই বানর, তোরই তো পোলা হনানি, আমার বাপে আবার এখন পোলা পান নিব বুড়া কালে।
দেখছো আমি
তোরে কল সেইটা খামু কই, তোরে কল খামু।
শালি এখনই বাচ্চা কাচ্চা নেবার কর, কয় বছর হলো বিয়া করছি, আমার কি রোমান্টিক নাই? আমার কি মনে কোনো আউস নাই?
তুই বাচ্চা কাচ্চা নিয়ে করবি কি? কারণ তোর তো চরিত্র খারাপ, তোর চোখ খারাপ, তোর নেশার খারাপ।
কার কার
যে মোরা একটা ভালো ছেড়ে দেহস কুত্তার লাগানো উলুলু কথা কথা কথা, বুঝছ নাই?
হায় হায়, আমার মনে দুঃখ নাকি এত গুণ যার মধ্যে, এত গুণ যার মধ্যে খারাপ, তুই তারে নিয়ে সংসার করস কিবা?
ও তার মানে এখন বোঝা গেতাছে যে তুই আমার এখন পছন্দ হয় না, এখন হইলো যে রহিমের শালি পছন্দ হইছে।
হ্যাঁ
রহিমের শালির মুখ আমি একটা কিছু করবো, রহিমের চাবাইয়া খামু। গেতাছি রহিমের বাড়িতে, শালি আইনা ভাগা দিছে।
আম্মা কি বাচ্চা কাচ্চা না হবো না? আব্বা কি বাচ্চা কাচ্চা হবো না রে?
তোরে কইল বাংলা চাবাইয়া খামু, কথাবার্তা সাইজ করে কইস।
হ্যাঁ আমার কথা হলো যে আমার যদি একটা বাচ্চা কাচ্চা যদি আব্বা আমার না নয়, আমি তার ডিভোর্স দিমু, আমি তার ডিভোর্স দিমু।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
হ্যাঁ হালা হয় কার হালি হয় ওতে আমি সন্তুষ্ট। ফোন দে আব্বারে।
আচ্ছা ঠিক আছে, আমার খালাতো বোন আছে, স্বাস্থ্য বোন আছে, স্বাস্থ্য ভাই বউ আছে, স্বাস্থ্য ভাই আছে, হের নাই তোরে দুলা ভাই তোর বরে না।
কার ও ওই দু ওই হালি অন্যায় অন্যায় ডাকে কি আর মন জুড়ায় রে?
ওই বানর তোর কত লাগে?
হ্যাঁ কেরা তুই আজকে ফোন দিবি কি?
তুই কি যাবি বাড়িতে থেকে? বাড়িতে থেকে যাবি কি? কেডা ফোন দিব?
তুই
দরকার হইলে তোর সংসার করব না, তাতে আমার বাপার এত বড় কথা আমি কই হারবো। তোর মান সম্মান না থাকতে পারে, আমার মান সম্মান আছে।
আমার যদি হালা হুমুন্দি হালি টালি নাই থাকে, আমি তোরে দেখি করবো। জাগা হনি জাগা, যা হনি যা।
বাবা ওই আটকুরা এখন কমু কমু, তুই নিজে আটকুরা মানুষের আটকুরা মনে করস?
কি কি আমি আটখুরা
আমার বাপ মা তো একটা মেয়ে জন্ম দিয়া বিয়া দিয়া দেখাইছে, তুই একটা পোলাহান জন্ম দিয়া দেখাচ্ছে, তোর গুণ কতখানি?
দেরি আছে, দেরি আছে আরো 20 বছর। তোর বাপ দেখমু, ভঙ্গি দেখমু, তারপরে বাচ্চা কাচ্চা নেবো। ওই বাচ্চা কাচ্চা নেবো, দুদিন পরে বাচ্চা কাচ্চা থয়ে যাবি গা। হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা কাচ্চা থইয়া আমি যাবো না, তুই তো ওই যে রহিমের শালিরে দেখা বউ সাইরা দিবা চাইতাছস, তোর লাগান নেশার খারাপ আমি। হ্যাঁ, আমার গোষ্ঠীর দাম আছে, তুই বাচ্চা থেকে বাইরে যাবে না, বাইরে না।
আজকাল যদি আব্বা আমারে ফোন না কর যে বাচ্চা কাচ্চা নবার নিকে হন্দা কালা বুঝামুনি।
হ্যাঁ বাবা, বেড়া আমার দোস্ত বুইড়া হয়ে গেছে, বাচ্চা কাচ্চার খবর নাই, হসুর হরি বাচ্চা কাচ্চা নিব, তোর বাচ্চা কাচ্চা আজকে খাওয়া মতো আয়া দেখ বাইতে।
করছে কি সুন্দর একটা বিয়ে নাকি প্রেম করলাম না, হ্যাঁ বিয়ে নাই এত দেরি করে কিছু দিকে, হ্যাঁ না দেখলে আবার ভালোই লাগে না, কি লাগে মনটা তো খালি উদাস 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 লাগে, পাগলের মতন লাগে। কি ভাব করি নে, কোন বানাবো নে, হাই রে হাই অপেক্ষা নিকে, হাই রে হাই বিয়ে নাই পড়ছে। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার, আমি যে কি তোমার তুমি তা বুঝে নাও। I love you জানমারা। আচ্ছা বিয়ে নাই কে তো দেরি করলেন কিসের দিকে?
I love you too.
বিয়ান আইতে তো দেরি করলেন কিসের দিকে?
আর কোয়েন না, আপনার ভাইটা ভালোই আছে, কিন্তু ওই যে আমার বোনটা আছে না, ওটা হচ্ছে দুনিয়ার দজ্জাল।
হ্যাঁ হ্যাঁ আঙ্গু ভাবি, ভাবি না ভাবির লিগেই তো আঙ্গু ভাই মেলা নাই গাই না আমার প্রতি, কিন্তু আঙ্গু ভাই না, ভাই মেলা নাই গাই না, কিন্তু ভাবি না হে বারে এমন ভাব করে না কোন আনে বুথ পার যাবে না সুন্দর করে।
হ হ, খালি সন্দেহ করে। আমি অম্বর থেকে একটু আইবার নইছি, আমার ডাক দা খাড়া করাইছে, খাড়া করে ওই কোনে গেছিলি ক। আমি কি কবার পারি যে আমি বিয়ার লগে দেখা করবার গেছিলাম।
হ্যাঁ যে মনে করলি না কত মনে হয় না কইলি বার একবার মনে হয় আঙ্গুর আসা যাবা একবারে হ্যাঁ বন্ধ করে হালাবো, আর প্রেম টেম কিছু হবে না।
আচ্ছা বিয়াই, আপনি বিয়া করছেন তাহলে আর কয়টা দিন পরে বিয়া করতেন?
হ্যাঁ আমি কি জানি যে আপনি রয়েছেন, নাইলে তো আমি আসলে পরে পরে বিয়ে করতাম। তার নিকে আপনি টেনশন করবেন না, ওরা যাইয়া হারছে, ওরা রে মাওর সাই ধরছে, ওটার সামসি গাছ সাইডে কবে যে জোড়া জোড়া করবো হিসাবই নাই।
মরেও না তো ওইটা, খালি হুনতাছে এই নাই কাহিনী, তো মরবো কবে ওইটা?
আচ্ছা বিয়ান বহান দিনের বই আলাপ করি, বই আলাপ না করলে পরে ভালো লাগে না, বুঝেন নাই? আমি আর আপনি যেহেতু ভালোবাসা কই হেলেছি। বিয়ান একটা কথা কই, আমরা দুইজনে নয় বাইকে যাই একবারে।
বাইগা যাইবেন, আপনার যে বউ দজ্জাল কোন থেকে জানি চুলের মূর্তি দইরাই না হেরা পরে আমার শেষ।
ঠিক কইছেন, যদি খালি দুইজনে খালি পাশে থেকে ধরে আমরা তো মনে করে মাছের নাগাল থাকবো, আবার আপনার বুইনে তো কইলে হলো সিলের নাগাল, থাবড়া তো ধরে না কয় না সাদা মেরে হালাম তার গ্যারান্টি নাই।
হ্যাঁ ঠিকই কইছে। ওই যে আপনার আবার একটা বইন আছে না, বইনে আর আপনার বউ মিলা যায় হেরা একবারে দিব।
হ্যাঁ দিব, আসলে দিব, হ্যাঁ বারে মারবো ধরে। তুমি আমার আমি তোমার, আমি চিরদিনে তুমি যে আমার।
তুমি যে আমার যুগে যুগে আমারই তো থাকবি, তোমাকে
কে ভাই ভাই ওটা খাইতে কথা ভাই,
এই জীবনে আর কি
আরে
ওটা
কিছু পাবি। এ হালার বউ, আগা তুই রহিমের ভাই না?
ভাই ও করেন কিছু নিকে। হ্যাঁ হ্যাঁ,
আগা এ হালার বউ কোন ভাবিটা? তোর ভিতরে বউ আছে না?
এ বিয়াই নে রে বিয়াই।
হ্যাঁ বিয়ান তোর বেতে বিয়ান দাগের মধ্যে খেরের বেলার নিচে কোন বিয়ান?
আরে বাড়তে মনে মনে প্রেম করার সমস্যা, ভাবি খালি কাজ করে।
হাই হাই, তার মানে তোর ঘরে বউ থাকতে তুই প্রেম করতেছ?
ভাই গান কি বেরি কোন কিছু না বিয়াই না।
আরে বেড়ি, এই বেড়ি, এই তোর বিয়া নয়,
এই মুখ সামলে কথা কবেন।
হ্যাঁ ভাই, মুখ সামলাই কথা কই।
মুখ সামলে এই কথা কব।
হ্যাঁ
হ্যাঁ এই তুমি জানো না ওর বউ আছে?
জানে
বউ তো বউ আছে, ঠিক আছে, আমি বিয়ারে ভালোবাসি।
ও হতিনের সংসার করবা, ডাবল প্রেম কি মরে আছে?
না না, ওটা মইরা হারছে, ওটা জাহান শেষ মনে, ওটা উলুয়ে ছাটবো কবে তো ঘুরাই ধরে মইরা হারবো।
এই জন্য তো কই যে খাস রাজমিস্ত্রির কাম কইরা পুষ ধরছ অফিসারের ডা।
হ্যাঁ ভাই, তোমরা খালি অহংকার করো কিসের নিকে?
হ্যাঁ
তোমরা ধনী মানুষ, আমরা না গরিব মানুষ, তাই তো আমরা ভালো পোশাক পরাম না।
ভালোবাসা করাবি না,
বিয়ে ধরেছেন
আমারই সামনে ফুল দেও না।
না, ওটা বিয়ে নেতা পড়ে থাকবা।
আর তোমার এটা কথা কই, দুই দিন পরে মরবা মরবা, এর নাকি সম্পর্ক করলাম মরবা, আর ঘরে বউ এটা রইছে, বুঝো না কে?
বউ আর কয়দিনই বাঁচবো, বোর যে বেড়াম এখনই মইরা হাসছে।
ভাই তোমরা খালি এলাকার মানুষ থাকবা না, আমার মুই সাবর দিব, অগো মুই সাবর দাও।
হ্যাঁ মানে এক জুলুমের মধ্যে আর এক জুলুম নিয়ে সাবের দিব তোমার।
ভাই এখন তুমি জানোই তো ওরা ভালো না বেশি, ওরা টিপবো না তো।
কোনটা ভালো না? ইয়ার আগে বাজারে করলি যে বউ এটা পাইছি ভাই মাশাল্লাহ খুব সুন্দর, এখানে আবার সোনার টুফলা দেখে ওটা ভুলা গেছো গা।
না ভাই, আরে না রে ভাই, ওরা আসলে গুলাবো না, টিপবো না, টিপবো না।
খোলাবো না, খোলাবো না ওটা। এ সুরমান ভাই না, এ সুরমান ভাই, এই বদমাশ ধরছে না,
ভাই ভাই সাইড ভাই, ভাইটা ভালো, ভাইটা ভালো।
একটা কথা চলবো না, একটা কথা চলবো না।
এই এই শুনেন, আপনি কিন্তু এবার বেশি বেশি করতেছেন।
এই বেড়ি বেড়ি বেশি কথা বলিস না।
কেছে? হ্যাঁ
এই যে সোনা মিয়া রহিমের ভাই, রহিমের শালি, দুইজনটা ফিডিং কেস ধরছি, ফিডিং কেস।
হ্যাঁ, তার মধ্যে
হ্যাঁ খালার ঘরে বউ থাকতে পাড়ার মধ্যে ফিডিং কেস।
হ্যাঁ বয়ে বয়ে আলাপ করতেছি, বুঝছেন বুঝছেন কাকু, বয়ে বয়ে দুজনে আমি আর বিয়ে আলাপ করতেছি।
হ্যাঁ,
দেখছেন কত বড় সাইজ? বান্দা বান্দা ডাইরেক্ট বান্দা হালাও, কোনো কথা একজন বান্দা দুইজন বান্দা।
কেমন বকিছেন নাকি? এই যে এই যে এই যে দেন দেন,
এই যে দেখেন, আপনার নামে কিন্তু নারী নির্যাতনের মামলা করব।
এই নারী
এই বেড়ি,
মহিলা মানুষের শরীরে হাত
নির্যাতন তো
এই বেড়ি,
দিছেন।
করছেই।
এই সেরি, এই সেরি, এই সেরি, তুই কার নামে নারী নির্যাতনের মামলা
নড়বি না, নড়বি না, কেউ নড়বি না,
ও ও বাবা,
দিলে এই বেড়ার নামে দে।
নড়বি না।
শুনেন, মহিলা মানুষের শরীরে হাত দিছেন, এখনই কিন্তু নারী নির্যাতনের মামলা দিমু।
ওরে আল্লাহ রে, আমি আর দিছি দোষ আছে, এই বানর বেড়া যাইতাইলো।
কালকে ফেসবুকে একটা দেখছি, কি জানোস কি, মনে কর উপর কেরা ফালায়া খালি কুয়া মধ্যে হাই রে ভাই, হাই রে ভাই, এই মার দিল দুইটারে।
হ্যাঁ না না ছেড়ে ধরে,
এই বেড়ার তো মার
এই
এই বেড়ি ধরে না, ছেড়ে ধরে না, ছেড়ে পালাইলো, ছেড়ে ধরে না।
এই এই তোর করে
তুই কি শুরু করছিস?
ছাড় দেন।
হ্যাঁ ধরে সারা।
সামনা সামনে বাদ দই, সামনা সামনে।
এই যে দেখেন, ভালো হইতাছে না, কইয়া দিলাম।
এই বেলটা খারাপ, এই বেলটা খারাপ, এই বেলটা খারাপ।
আপনার নামে যদি মামলা দেই
এই যে
এই
1400 ভাত খাইলে পরে বুঝবেন মজাটা।
এই গেদি গেদি, মা গো বেশি কথা হয় না, আমরা কাল ভেজাল লালু ভেজালে পড়বা, একবারে ইউনিয়ন পরিষদে নিয়ে বাইরে বাইরে করবো।
হ্যাঁ হ্যাঁ, একবারে বেদলা ভালো গামছাড় দে, গামছাড় দে।
ভাই ভাই ভাই, তোমার কাছে কিছু টেহা দিই, আমাকে ছাড়তে দেও।
হাত দাও দুইটা, হ্যাঁ ব্যবস্থা আমি করতেছি।
কোনো কাম হবো না, আমরা টেয়া খাই রে, আমরা দালাল।
এখন কি বলবো?
আমি কি বাবা করা যাচ্ছি না বিয়া, আপনারা কইলাম যে খেরে বেলা মুখে যাই এখন আপনি মানুষ চলে যাইতে পারে।
আপনার নিগা ব্যাগ বেজাল হইছে, আপনারে কইছিলাম না না আপনি দুনিয়া আজকে কোন হানে জায়গা খুঁজে পান নাকি?
এই সরি তো থাক, তুই তো বেশি খেবা ধরতে পার, তোর হলে পোকা বসে মনে হয় যে টিউ টিউ করতেছে।
আসো পাশে।
বেশি। হ্যাঁ, তার মানে হোটেলে যাবার চাইছিলে?
এই এটা ধরো। এই ডাইরেক্ট রহিমের বাড়িতে গো টু ব্যাক।
হ্যাঁ, তুই নিয়ে আয়, তুই আহিস, আয়।
চলো। চিন্তা করেন, এই ছেড়ে খারাপ, এই সমস্ত মহিলার কারণে ঘরে বউ থেকে পুরুষ বেটারা ভাওতামি করে। শালা শালি।
কই গো সোনার চান, এই বাড়ির মালকিনি কই? আমার বুড়া হতিন কই? হ্যাঁ, বইনের আইনা কি
এই এই খবরদার, কারে কারে বুড়া হতে কস? হ্যাঁ, এই এক থাপ্পড়
আপনারে কইছি না, গায়ে হাত দিবেন না, নিজের বোনটাই না আমার সংসারটা নষ্ট করতেছেন কেন?
এই থামা,
কি করলি?
হ্যাঁ, এই যে
আমার বোনের এটা তোর সংসার নষ্ট করতেছে। এই তোর জামাই, তোর জামাই তোর তো কালকে।
আরে থামা, থামো তুমি। আয় শিখা, কি হইছে? এত রাগারাগি করছ কে?
আপনি জানেন না আপনার ভাইটা কেমন? আপনার ভাই ভালো হইলে কি হইবো, আপনার শালি তো ভালো না।
আহা শিখা, আমার শালিকা কি করছে এটা কোবা তো।
কি করবো, আমার সংসার ভাঙছে, আমার কপাল ভাঙছে।
সংসার ভাঙে নাই, পেট বাজাইছে।
ওরে বাবা রে,
শালি দিয়া কি ব্যবসা করছস?
এই খবরদার, এই kobita কথা বল।
এই যে
তোর বোন বাইতাই না আমার সংসার ধ্বংস করতেছে, আমার জামাই আমারে তালাক দিব। কিসে করছস? বোনের নাকি ব্যবসা শুরু করছস? ওই বানর বেড়া কিসে করছস? কিসে করছস?
এই খবরদার, আমার বোনের ব্যবসা কর।
আরে না হো,
তোর জামাই।
এই যে রহিম, ওই রহিম, রহিম না সামনে, রহিম সামনে।
হ্যাঁ, কি ব্যাপার? আমার বোনের বাইন্দা আছে কে?
সুরমান ভাই,
হ্যাঁ
এই উলালি করবেন না, আমি দুইটা কথা কই।
খালি শুনেন কি কয় শুনেন।
এই রহিম ভাই, এটা কেডা?
ক ভাই, এটা আমার ছোট ভাই, এটা আমার শালিকা,
ওটা কেডা? ওর বউ কোনটা?
ওই যে শিকা শিকা, এই যে না,
এই তুমি এক তুমি যাও, কান্দো না, তোমার কপাল পড়ছে। এটা হইলো ওর বউ, দেখতে কি খারাপ?
হ্যাঁ না পাতলা পাতলা আমি দিতেই কাঁদছি।
আচ্ছা তুমি যেটা যদি না থাকো তাহলে তোমার শালি দিয়া তোমার বাইরে লাইন করে আমার খেরের বেলার নিচে দুইজনে ফিডিং কেস ধরা গেছে।
হাই হাই, খেরের বেলা নিচে ঢুকছাল।
হ্যাঁ
ফিডিং ফিডিং আসাল হাফ খোলা, আসাল হাফ খোলা।
কাপড় চোপড় বা কাঁচাল শৈলে রাখো নাই। ওই ওই
মিশা কথা কই না,
এই খবরদার, আমার বোনের মারবি না।
এই বেড়ি, একবারে চুপ।
এই এই খালি আমার বোনের দোষ না। এই শোনা মেয়ে, তুই আমার দাও লাগো আজকে থাপড়ামু। এই এই তুই কেমন করে গেলি ওর কাছে? হ্যাঁ,
এখন মনের কাছে বাজা মাছটা উল্টায়া খাইবার পারতাছ না, একবারে চাবায়া মারা খাইয়া লামু।
মারামারি ভাই আবার মরবো তো, আবার মরবো।
আমার সংসার কিসে করছে?
এই kobita আমার মেরে ফেলালে হারাম দাদা। এই সোনা মেয়ের কারণে, এই সোনা মেয়ে তোর কারণে, তোর কারণে। হ্যাঁ,
ওই আমার যদি রাগ উড়ে, আমার ভাইয়ের কট খেয়েছে, ওরাই এলাকা প্লান করছে।
এই শোনো
kobita তোর বড় মারলো, তুই কিছু কর না কে?
রহিম ভাই, তুমি এলাকার মানুষ, তোমার সম্মান করি।
হ্যাঁ ক ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তোমার শালি আর তোমার ভাই যে কাহিনী করছে, ঘরে বউ থাকতে হয় অন্যকে বিয়া দিয়ে দাও, আর নইলে ডাইরেক্ট তোমার শালি না তোমার শ্বশুর বাড়ি দিয়া হোক, আর ওর আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে নিয়ে যাও।
হ্যাঁ ভাই ভাই ভাই, আরে চুপ, আমি একটা কথা কই ভাই, তোরা এলাকার মানুষ কোনে দূর চা,
ওই আপা,
খেরের বেলায়, আমারই খেরের বেলায়।
আরে বয়ে বয়ে আলাপ করতেছি দুজনে।
তোরা আলাপ করার জায়গা না,
হ্যাঁ তোমার শালি কি জানে কি কবা তুমি কও।
আপা, বিয়াই আমারে জাদু করছিল, পানি পড়া খাওয়াইছিল, নইলে কি হের ঘরে বউ থাকতাম, হের লগে প্রেম করি।
তোরা তো ফুলকে
ওরে মারে, আমার বোনের সত্যি কথা কইছে রে। ওরে মারে, এই এই এই
আমি এত কইলেন না কি করতেছেন, আমি আপনার কথা হইলে আলাস লাগতাছি। আমি সামনে গিয়ে হয়
জিনিস আপনি বুঝবেন না।
মানুষটা ফোন
হ্যাঁ, আপনি কতদিন ভালোবাসা করে আজকে কোথাও আরো জাদু কানে পানি ভরা খিলাইছে, খাচ্ছে নি জানি না।
তোর একটা কথা কই, আইসে গাই।
তুমি কি এই জামাই না সংসার করবো নাকি হেডে কও?
আমার জামাই যখন ইন্দুরে সাইডা দিছে, ওই জামাই আমার দরকার নাই, আমার একটা বিধবা বেটা দেখে বিয়া দিয়ে দেন।
আমি তাহলে এইটা নিয়ে থাকবো, আমারও ঘুরাই খাই না, বহু দরকার নাই, আমি এইটা নিয়ে থাকবো। কি করলাম আপনারা?